الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. মাফ করে দাও গো মাওলা, মাফ করে দাও। গুনাহ যত করেছি ক্ষমা তুমি দাও। বান্দা সে বন্দেগি নাই, শেষ করেছি জিন্দেগি। কিয়ামতের ময়দানে এই পাপী বান্দার উপায় হবে কি? আয় আল্লাহ তাআলা, আমি গুনাহগার, দেখো না তোমার কত নেককার বান্দারা। আয় আল্লাহ, গভীর রাত, আয় আল্লাহ, কোরআনের মহাব্বতে, আয় আল্লাহ, নবীজির মহাব্বতে, আয় আল্লাহ তাআলা, এই বাগমারা থানার মধ্যে মাওলা, রারোপাড়া বায়তুল কোরআন হাফেজিয়া মাদ্রাসার মাহফিলে দীর্ঘক্ষণ যাবৎ মাওলা উলামায়ে কেরামের জবান থেকে কোরআন ও হাদিসের আলোচনা শুনেছে মাওলা। আয় আল্লাহ, আমার তো এলেম কালাম নাই। আয় আল্লাহ, তুমি যতটুকু দিয়েছো মাওলা, আয় আল্লাহ তাআলা, বোঝানোর চেষ্টা করেছি। আয় আল্লাহ, সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করো। হায় আল্লাহ, আমার শ্রোতাদেরকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, এই মাদ্রাসার মুহতামিম হাফেজ মাওলানা মুজাম্মিল হক ভাই, আয় আল্লাহ তাআলা, মাদ্রাসার সভাপতি কামরুজ্জামান দুলাল ভাই, আয় আল্লাহ, আয় আল্লাহ তাআলা, মাহফিলের সভাপতি, আয় আল্লাহ, সহসভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, আয় আল্লাহ তাআলা, যারা এই কোরআনকে মহাব্বত করে, আয় আল্লাহ, নবীজির মাদ্রাসাকে মহাব্বত করে, আয় আল্লাহ, আয় আল্লাহ তাআলা, এই মাহফিলের উদ্দেশ্যে, মাদ্রাসার উদ্দেশ্যে দান খয়রাত করেছে মাওলা, আয় আল্লাহ, সকলের দানকে কবুল আর মঞ্জুর করে নাও মাওলা। আয় আল্লাহ, আমাদের মধ্যে আল্লাহ অনেকের মা নাই, হায় আল্লাহ, অনেকের জন্মদাতা পিতা দুনিয়াতে নাই। হায় আল্লাহ, এমন হতভাগা আছে যার মাও নাই, বাবাও নাই। আয় আল্লাহ, এই কনকনা শীতের মধ্যে মাওলা, আমরা যখন ছোট ছিলাম, আয় আল্লাহ, মায়ের ডান পাশে শুয়েছিলাম মাওলা, পেশাব করে দিয়েছি। হায় আল্লাহ, মায়ে বাম পাশে নিয়েছে মাওলা। আয় আল্লাহ তাআলা, বাম পাশে পেশাব করে দিয়েছি। আয় আল্লাহ, সন্তানকে মা, আয় আল্লাহ, নিজের বুকের উপরে নিয়া, আয় আল্লাহ, নিজে পেশাবের মধ্যে শুয়েছে মাওলা। হায় আল্লাহ, ওই মা যার নাই, বাড়িতে গিয়ে মাকে মা বলে ডাকতে পারে না। আয় আল্লাহ তাআলা, আব্বাকে আব্বা বলে ডাকতে পারে না। আমাদের পিতা আমাদের জন্য কত কষ্ট করেছে, নিজে না খাইয়া সন্তানকে খাওয়াইছে, নিজে না পড়ে সন্তানকে পড়াইছে। হায় আল্লাহ, আমাদের পিতাকে দেখছি নিজের গেঞ্জিটা ছিঁড়ে টুকরা টুকরা হয়ে গেছে। হায় আল্লাহ, ঝাঁঝরা হয়ে গেছে, তবুও গেঞ্জি কিনে নাই। আয় আল্লাহ, সন্তান যখন যা বায়না করেছে দিয়েছে। হায় আল্লাহ, যখন মাদ্রাসায় যাইতে চাই নাই, অনেক আদর করে করে মাদ্রাসায় দিয়েছে। 500 টাকা দিয়েছে, বায়না করেছে 1000 টাকা দিতে হবে। পিতার কষ্ট হয়েছে, তবু আমাদেরকে দিয়েছে মাওলা। হায় আল্লাহ, আমাদের জন্য বাড়ি করেছে, গাড়ি করেছে, জায়গা জমি করেছে মাওলা। আয় আল্লাহ, আজকে সব আছে, মা নাই, বাবা নাই, ওই অন্ধকার কবরে শায়িত আছে। আয় আল্লাহ, এই শীতের মধ্যে, আয় আল্লাহ, দেখো না, আমরা ল্যাপ তোষক কম্বল ছাড়া শুইতে পারে না। হায় আল্লাহ তাআলা, ওই কবরের মধ্যে ল্যাপ নাই, তোষক নাই, বালিশ নাই, আলো নাই, বাতাস নাই। মাবুদ, ডানে মাটি, বামে মাটি, উপরে মাটি, নিচে মাটি, সব জায়গায় মাটি আর মাটি। আয় আল্লাহ, ওই মাটির ঘরে আমাদেরকেও যাইতে হবে মাওলা। আয় আল্লাহ, আমাদের মা বাবা, আত্মীয় স্বজন, স্ত্রী সন্তান, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি যারা অন্ধকার কবরে শায়িত আছে, আল্লাহ, সকলের কবরকে বাগে জান্নাত বানায় দাও। সকলের শরীরের মধ্যে আয় আল্লাহ জান্নাতি পোশাক পরিধান করে দাও। আয় আল্লাহ, জান্নাতি বিছানা বিছায় দাও।
আয় আল্লাহ, কবরের আযাবগুলোকে মাফ করে দাও মাওলা। আয় আল্লাহ, আমাদের পিতা মাতা, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন যারা বেঁচে আছে, নেক হায়াত দারাজ করে দাও। আয় আল্লাহ, যারা অসুস্থ, আল্লাহ শেফায়ে আজেলা কামেলা দান করো মাওলা। আয় আল্লাহ, আমাদের রুজি রোজগারের মধ্যে বরকত দান করো, হায়াতের মধ্যে বরকত দান করো। আয় আল্লাহ, হালালভাবে কামাই করার তৌফিক দান করো, হারাম থেকে বেঁচে রাখো মাওলা। আয় আল্লাহ, যারা ঋণগ্রস্ত, ঋণ থেকে আয় আল্লাহ পরিত্রাণ দান করো মাওলা। যারা পেরেশানির মধ্যে আছে, পেরেশানি দূর করে দাও। আয় আল্লাহ, কৃষক ভাইয়ের কৃষিকাজের মধ্যে বরকত দান করো। আয় আল্লাহ, চাকরিজীবী ভাইদের চাকরির মধ্যে বরকত দান করো। আয় আল্লাহ, রিক্সাওয়ালা, গাড়িওয়ালা ভাইদের আল্লাহ কাজের মধ্যে বরকত দান করো। আয় আল্লাহ, শিক্ষকদেরকে আল্লাহ, আয় আল্লাহ, তাদের কর্মের মধ্যে বরকত দান করো। আয় আল্লাহ, যে যে পেশায় আছে আল্লাহ, সকলের পেশার মধ্যে বরকত দান করো। আয় আল্লাহ, যারা বেকার আছে আল্লাহ, কর্মের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, আমাদের সন্তানদেরকে কবুল আর মঞ্জুর করে নাও, নেককার পরহেজগার বানায় দাও। আয় আল্লাহ, যাদের কোন সন্তান কথা শুনে না আল্লাহ, তাদেরকে আল্লাহ মুত্তাবি বানায় দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, পিতামাতার অনুসারী বানায় দাও। আয় আল্লাহ, যাদের সন্তান নাই আল্লাহ, তাদেরকে সন্তান দান করো মাওলা। আয় আল্লাহ তাআলা, এই মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করে নাও। মাদ্রাসার মুহতামিম মুজাম্মিল হক ভাই সহ আল্লাহ সকল ওস্তাদদেরকে কবুল করে নাও, ছাত্রদেরকে কবুল করে নাও। আয় আল্লাহ, মাদ্রাসার সভাপতি আমার প্রিয় মহাব্বতের ভাই কামরুজ্জামান দুলাল ভাই, আয় আল্লাহ, অ্যাক্সিডেন্ট করে অসুস্থ অনেকদিন যাবত, আল্লাহ তাকে আল্লাহ তুমি শেফায়ে আজেলা কামেলা দান করো। আয় আল্লাহ, তার রুজি রোজগারের মধ্যে বরকত দান করো। আয় আল্লাহ, আয় আজকের মাহফিলের যারা সভাপতি, সহসভাপতি, অতিথিবৃন্দ যারা ছিল, আয় আল্লাহ তাআলা, যারা শ্রোতা ছিল, আয় আল্লাহ, সকলকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, যারা দান করেছে আল্লাহ, সকলের দানকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, সকলের রুজি রোজগারের মধ্যে বরকত দান করো, হায়াতের মধ্যে বরকত দান করো মাওলা। আয় আল্লাহ, সকলে মনে নেক বাসনা পূরণ করে দাও। আয় আল্লাহ, আজকের মাহফিলকে কবুল করে নাও। আয় আল্লাহ, সকল বক্তা শ্রোতা সকলকে কবুল করে নাও। আয় আল্লাহ, সকলকে দ্বীনের দাওয়াত সারা বিশ্বের মধ্যে ছড়াইবার তৌফিক দান করো মাওলা। আয় আল্লাহ, তোমার খাঁটি গোলাম বানায়া লও। আয় আল্লাহ, اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان। আয় আল্লাহ, রজব মাস, নবী মাস শুরু হলে, اللهم بارك لنا في رجب শাবান দোয়াটা পড়তেন। আল্লাহ রজব এবং শাবান মাসে বরকত দান করেন, রমজান পর্যন্ত আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে দেন। আয় আল্লাহ, এই মাহফিলকে নাজাতের জরিয়া বানায় দাও মাওলা। আয় আল্লাহ, মাদ্রাসার যাবতীয়, আয় আল্লাহ, হাজতকে গায়েবী খাজানা থেকে পূরণ করে দাও মাওলা। আয় আল্লাহ, আমাদের সকলের মনের নেক মাকাসিদকে পূরণ করে দাও। যা চাইলাম দান করো আল্লাহ, যা চাইতে পারি নাই অথচ আমাদের দুনিয়াতে আখিরাতে দরকার সব দান করো মাওলা। আয় আল্লাহ, বিশেষ করে তালেবে ইলমদেরকে কবুল আর মঞ্জুর করে নাও, হক্কানি আলেম হক্কানি হাফেজ হিসাবে কবুল করে নাও। আয় আল্লাহ, পুরা বিশ্বের মধ্যে সকলকে খিদমত করার তৌফিক দান করো মাওলা। আয় আল্লাহ, আয় আল্লাহ তাআলা, আমাদের সকলের দোয়াকে কবুল করে নাও। আয় আল্লাহ, মক্কা মদিনার জিয়ারত আমাদের জন্য নসিব করো মাওলা। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين.